তো দেখো, কয়েকদিন কন্টিনিউ ছুটি কাটানোর পর আজকের থেকে আবার অনিমেষের ব্যাংকের কাজ শুরু। তো তার জন্য আমাকেও সকাল সকাল উঠে দেখো কাজকর্ম, রান্নাবাড়ি সব কিছু শুরু করতে হয়েছে। যদিও একদিকে একটু নিশ্চিন্ত, যেহেতু ডুকুর একটু স্কুলটা বন্ধ আছে, ওদের স্কুলে পরীক্ষা চলছে, ডুকুরও পরীক্ষা আছে 5 তারিখ থেকে, তো একবারে ও ডাইরেক্ট 5 তারিখে স্কুলে যাবে। তো দেখো সকালবেলা কোনো রকমে এক তরকারি ভাত করেছি আর এখন ডাল বসিয়েছি। তো অনিমেষকে একটু খাবার দিয়ে দিলাম এক তরকারি ভাত, ও বেরিয়ে গেল অফিসে। আর একটু অনেক দূরেই যাবে তো তার জন্য একটু সকাল সকাল বেরোয়, নাহলে আসতে অনেকটা লেট হয়। এদিকে মা এসে সব সবজি টবজি নিয়ে গেল। তো মা হচ্ছে সবজি টবজি আমাকে সব কেটে দেয় আর আমি ততক্ষণে ঘরটা সব পরিষ্কার করে নিই, তারপরে রান্না বসাই। আর একা হাতে না বাচ্চা নিয়ে সব কিছু করা সম্ভব হয় না, তো কোনো রকমে ঘরটা পরিষ্কার করে এখন আসলাম হচ্ছে রান্নাঘরে। সকাল সকাল এক তরকারি করেছিলাম, দেখো কত বাসন জমেছে। সকালে ডুকুকে খাইয়ে দিতে হয়, মাঝে মধ্যে ও নিজেই খায়, আবার মাঝে মধ্যে আমি খাইয়ে দিই। ও নিজে খেলে তো অনেক চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে, তার জন্য। আর এদিকে দেখো মা সবজি কেটে দিচ্ছে। মার খুব সজনা, মানে সজনা ডাঁটা খেতে ভালো লাগবে, তার জন্য সজনা ডাঁটা বেশিরভাগই আমাদের বাড়িতে হয়। আর এদিকে ঠাকুর ঘর থেকে ডুকু কাশি ঘন্টা নিয়ে কাশি ঘন্টা বাজাচ্ছে আর পুজোকে গান শোনাচ্ছে। অনেকগুলো কাপড় জমেছিল, তো ভাবি যে আজ করব কাল করব, কিন্তু কাপড় গোছানোই আর হয় না, মানে ভেজানোও হয় না, ভিজিয়ে শুকানো তো আরও দূরেরই কথা। তারপরে আসলাম একটু বাড়িতে। বাড়িতে এখানে এসে মা কফি বানিয়ে দিল আর আমার দাদারা এসেছে গল্প করতে। তো চলো।